বিজয়ার শুভেচ্ছা জানাতে প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে গেলেন চাঁদপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জব্বার মোল্লা, আজিজ মিদ্দে, জাকির গাজী, ঝন্টু সর্দার, হাবিবার মোল্লা, আজিজুল মোল্লা, শান্তি মণ্ডল, বাদল মণ্ডল, পলাশ মণ্ডল, আনসার মোল্লা, বঙ্কু মণ্ডল, খোকন মোল্লা, জামিরুল মোল্লা ও রীনা নাথ সহ চাঁদপুর অঞ্চলের সকল নেতৃত্বরা। সকল স্তরের নেতৃত্বদের ও কর্মীদের সাথে বিজয়ের শুভেচ্ছা বিনিময়ে খুশি হন দমদম ব্যারাকপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, বিধায়ক তাপস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রবীর কর, নবনির্বাচিত শহর সভাপতি ডাম্পি মণ্ডল, মহিলা সভানেত্রী আরিত্রিকা ভট্টাচার্য। শুভেচ্ছার বিনিময়ে সকলের সাথে সম্পর্ক নিবিড় করলেন, এমনটাই বললেন বিধায়ক তাপস চ্যাটার্জি, ডাম্পি মণ্ডল ও আরিত্রিকা ভট্টাচার্য।
শুভেচ্ছা জানাচ্ছি, তারা বিজয়ের শুভেচ্ছা জানালেন, আমিও তাদের বিজয়। আরে রাহুল একটু আসতে কথা বল। চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব, জব্বর ভাইয়ের নেতৃত্বে অঞ্চল সভাপতি, তার সমস্ত কর্মী বাহিনী এসেছেন, পঞ্চায়েত সদস্যরা এসেছেন, লিডার সব থেকে বড় মেম্বার, তারা সবাই এসেছেন। সবাইকে আমার বিজয়ের শুভেচ্ছা, নমস্কার। আমি যেহেতু কর্মব্যস্ত, বেরিয়ে যাবো, খুঁটি পুজো প্লাস বিডিও অফিসে একটা কাজে যাবো, সেই জন্য আমি সকলকে আমার পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন। বিজয় হচ্ছে আমাদের মিলনের একটা সুর। বিজয় হচ্ছে আমাদের কাছে আমাদের কাছে যে আমাদের মধ্যে যে সম্পর্ক অবনতি, উন্নতি করার সময় হচ্ছে বিজয়। বিজয় একটা এমন একটা পরম্পরা, সবাই মিলে সবাইকে বিষয়টা জানায়। আমিও আপনাদের সঙ্গে চার বছর কাজ করছি, আমার কাজেরও কোনো ভুল ত্রুটি থাকে, আমিও চাই বিজয়ের মাধ্যমে মাধ্যমে ভুল ত্রুটিগুলো কাটিয়ে ভালো কাজ দিয়ে আপনাদের সেবা করতে পারি। আমার চাঁদপুর আমার খুব প্রিয় অঞ্চল, গরিব মানুষের অঞ্চল, যেখানে আমি সারা বছর কাজের মুখে থাকার চেষ্টা করি, আন্তরিকভাবে চেষ্টা করি গরিব মানুষের কাজে পাশে দাঁড়ানো, পাশে দাঁড়ানো। উপরওয়ালা যেন আমাদের শক্তিটা আরও আরও বেশি করে আমাদের হাতে করি। জব্বার ভাই সহ সকলকে আমার পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। সমানভাবে সবাই উপরে যেতে পারবেন, সবাই একসাথে যারা অনেক জায়গা হবে না বলে সবাইকে আমি আমার পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি।
ঠিক ঠিক।
প্রত্যেকে মিষ্টি মুখ করে যাবেন, এটাই আমার সবার কাছে কামনা।
আমাদের কিছু নেই, এটা আমাদের রীতি একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের পর একে অপরকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা বিনিময়, নিজেদের মধ্যে দূরত্ব বুঝি, এটা যুগের পর যুগ ধরে হচ্ছে। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক, তারা সামাজিক এই তন্ত্রে বিশ্বাসী, মানুষকে সম্মান করে একে একে দূরত্ব বুঝিয়ে কাছাকাছি আসে। প্রত্যেক কর্মীরা একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছেন, এখানেও এসেছেন, আমারও ভালো লাগছে। তাদের সঙ্গে আমার আর যেতে হলো না, এখানেই শুভেচ্ছা বিনিময় হয়ে গেল। একে অপরকে মিষ্টিমুখ করে এইটুকু সম্মান দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা সর্বত্রই বিরাজ করুক একে অপরের সঙ্গে এই বন্ধন, এই বিজয়ের শুভেচ্ছা বিনিময়। সেটা চাঁদপুর অঞ্চল থেকে এসছে, পাথরঘাটা অঞ্চল থেকে সকলে এসে শুভেচ্ছা বিনিময় করছে। এতে একে অপরের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হয়। আমারও বিজয়ের শুভেচ্ছা সবাইকে, বড়দের প্রণাম এবং সহপাঠীদের ভালোবাসা। এগিয়ে চলুক এই পরম্পরা দিনের পর দিন, এটাই আমার প্রার্থনা মায়ের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে।
শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। চাঁদপুর অঞ্চলের সকল অঞ্চল সভাপতি জব্বরদা সকলে যারা আছেন তারা সকলেই আমার অত্যন্ত প্রিয়, আমাকে নিজের ছোট বোনের মতো তারা ভালোবাসেন এবং আমরা একসাথে রাজনীতি করি। তারা আমার সহকর্মী, আমরা নিজেদের মধ্যে নিজেদের সমস্ত আদান প্রদান করি এবং আমরা আলোচনা করি যে কীভাবে আমরা আমাদের বিধানসভাকে এগিয়ে নিয়ে যাব। সবসময় এই চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে কাজ করার অঙ্গীকার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এবং আমাদের সভাপতি প্রবীর কর সকলের নেতৃত্বে আমরা চাঁদপুর অঞ্চলটাকে পিছিয়ে পড়া অঞ্চল, সবসময় মানুষের পাশে থেকে আমরা কাজ করি। আমরা দুর্গাপুজোর সময়তেও বিধায়কের নেতৃত্বে ওখানে এসো হাত ধরি পুজোর বাজার করি, এই অনুষ্ঠান করেছি। আবার এসো হাত ধরি ঈদের বাজার করি, ঈদের সময় করেছি। বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা চাঁদপুর অঞ্চলে করে থাকি। এই সমস্ত মানুষের এখানে যারা নেতৃত্বরা আছেন তাদের নেতৃত্বে তারা সারাদিন মানুষের পাশে থেকে কিন্তু কাজ করে। আমরা এখন সকলে বিজয়ে মিলিত হয়েছি। সকলে আমরা নিজেরা আমরা মনে করি আমাদের নিজেদের পরিবারের বাদ দিয়ে এটাই সহকর্মীদের নিয়ে আমাদের বৃহত্তর পরিবার। আমাদের সুখ দুঃখ আমরা আমাদের একসাথে আমরা সকলে সকলেরটা ভাগ করে নিই। চাঁদপুর থেকে সকলে এসছেন, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরাও তাদের পাশে আছি, তারাও যেন আমাদের পাশে এইভাবে থেকে আমরা একসাথে রাজারহাট নিউটাউন বিধানসভাটাকে একটা অন্য মাত্রা দিতে চাই।
সবার মধ্যে বিগত এই চার বছর ধরে আমাদের বিধায়ক সাহেব মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় যে ঈদ বলুন আর পূজা বলুন, আর বারো মাসে আমার তো মনে হয় যে ধরনের অনুষ্ঠান, যে ধরনের উৎসব, আমার মনে হয় রাজা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বারো মাসই মানে উৎসব হচ্ছে রাজারহাট নিউটাউন বিধানসভায়। কিছুদিন আগে আমাদের এসো হাত ধরি চলো পুজোর বাজার করি যে অনুষ্ঠানটা করেছে, জানি না আর কোথায় হয়েছে। এবং ইতিপূর্বে বিধায়ক সাহেবের মাধ্যমে যে উন্নয়নগুলো এলাকায় হয়েছে, এটা আমাদের কাছে একটা ইতিহাস। বিগত মানে স্বাধীনতার পর থেকে রাজারহাট নিউটাউন বিধানসভায় ছাপ্পান্ন হাজার ভোটে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় জিতেছেন। আশা করছি সামনে বিধানসভায় এক লাখ ছাড়িয়ে যাবে। তার কারণ তাপস চ্যাটার্জি প্রত্যেকটা মানুষের অন্তরে চলে গেছে, তাপস চ্যাটার্জি প্রত্যেকটা মানুষের ঘরে প্রবেশ করেছে। তার একমাত্র কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়ের কাছে আছে এবং তার সহপাঠী হিসেবে আমাদের মাননীয় প্রবীর কর, তিনি সার্বিক সহযোগিতা করছেন এবং তার সহযোগিতায় আমাদের যারা নেতৃত্ব আছে রাজারহাট নিউটাউন বিধানসভায় সকলের সহযোগিতায় আগামী বিধানসভা নির্বাচনে আমরা আমাদের প্রিয় বিধায়ককে এক লক্ষ ভোটে জিতিয়ে আবার প্রমাণ করাবো যে সেরা সেরা বিধায়ক রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়। ধন্যবাদ।